আসসালামু আলাইকুম। সকলকে বাংলা নববর্ষ 1432-এর বরণ উপলক্ষে 1432-এর শুভেচ্ছা জানিয়ে আমি দু একটা কথা বলি। আর কথা বেশি বলবো না, আমি শুধু নতুন কয়েকজন সদস্য আছে তাদের পরিচয় করে দেবো। এই বছর আছে এবং আগেও যারা কয়েকজন ছিল তাদের পরিচয় আনুষ্ঠানিকভাবে হয়েছিল না, তাদেরও আমরা পরিচয় করে দেবো। আর যাই হোক, আজকের আমাদের এই বর্ষবরণ অনুষ্ঠানে প্রেস ক্লাবের সদস্য এবং তার পরিবারবর্গের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছে সম্মানিত প্রধান অতিথি হিসেবে টাঙ্গাইলের সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ মিজানুর রহমান অনুষ্ঠানে উপস্থিত রয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার টাঙ্গাইল সদর সার্কেল মাহবুব রেজাওয়ান উপস্থিত রয়েছে। টাঙ্গাইল প্রেস ক্লাবের সাবেক সভাপতি ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান উপস্থিত রয়েছেন। আমাদের টাঙ্গাইলের পাবলিক প্রসিকিউটর পিপি এবং টাঙ্গাইল প্রেস ক্লাবের নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার জনাব শফিকুল ইসলাম রিপন উপস্থিত রয়েছেন। টাঙ্গাইল সদর থানার অফিসার ইনচার্জ তানভীর সাহেব এবং উপস্থিত আছেন সাধারণ গ্রন্থাগারের আসলে আজীবনই বলা যায় দীর্ঘ সময়ের সেক্রেটারি, এপার বাংলা ওপার বাংলার কবিদের মধ্যে খুবই জনপ্রিয় এবং টাঙ্গাইল প্রেস ক্লাবের আজীবন সদস্য জনাব মাহমুদ কামাল মঞ্চে উপস্থিত আছেন। টাঙ্গাইল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কাজী জাকিরুল মাওলা উপস্থাপনায় আছেন। আমাদের ক্রীড়া সম্পাদক জনাব মালেক আদনান অনুষ্ঠানে উপস্থিত আছেন। আমাদের সিনিয়র সাংবাদিক বিমান বিহারী দাস, জাতীয় প্রেস ক্লাবের সাবেক যুগ্ম সম্পাদক জনাব আশরাফ আলী উপস্থিত আছেন। আমাদের অত্যন্ত প্রিয়জন টাঙ্গাইল ক্লাবের বারবার কয়েকবারের সাধারণ সম্পাদক, ক্রীড়া সংস্থার সহসভাপতি সহ সাংস্কৃতিক অঙ্গনের একজন পুরোধা ব্যক্তিত্ব, টাঙ্গাইল প্রেস ক্লাবের সহযোগী সদস্য জনাব হারুন রশিদ সহ এবং সম্মানিত ক্লাবের সদস্য এবং পরিবার প্রত্যেককে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি মূল পর্বে যাচ্ছি, মানে নূতন সদস্যদের পরিচয় করব। আসলে আজকের এই বর্ষবরণের দিনে বেশি বক্তব্য নয়, শুধুমাত্র শুভেচ্ছা বিনিময়। আমাদের সকলের পক্ষ থেকে SP মহোদয় এই কথা বলবেন, আমরা সবারই পরিচয় করা হয়েছে। এরপরে আমাদের যে বাঙালিয়ানার যে খাবার আয়োজন, সেটির একটা আয়োজন করেছি। বুফে সিস্টেম হবে, মহিলারা এক পাশে দিকে, পুরুষরা এক পাশে দিকে, বুফে সিস্টেম নেবেন এবং পর্যাপ্ত খাবারের ব্যবস্থা, কোনো সমস্যা নাই, সবাই আস্তে ধীরে ধৈর্যের সাথে পাবে। আজকে আমাদের পুলিশ সুপার মহোদয় কিন্তু তার ফোর্স নিয়ে পুলিশ লাইনে তার পুলিশ সদস্যদের সাথে শুভেচ্ছা বিনিময়ের কথা, কিন্তু আমার একান্ত অনুরোধে তিনি এসেছেন যে অল্প সময়, আমি তাকে 10 মিনিট সময় দিয়েছি।
আসসালামু আলাইকুম। তো বক্তব্যের শুরুতেই, যেহেতু এটা আমাদের একটি বাঙালি সংস্কৃতির ঐতিহ্যবাহী দিন, তো আমি সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, শুভ নববর্ষ। তো আমি আজকের অনুষ্ঠানে আসতে পেরে খুব আনন্দ বোধ করছি। তো আজকের অনুষ্ঠানে উপস্থিত আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, সেক্রেটারি মহোদয়, উপস্থিত আমার টাঙ্গাইল জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল, অফিসার ইনচার্জ এখানে উপস্থিত আছে এই ঐতিহ্যবাহী টাঙ্গাইল প্রেস ক্লাবের কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ এবং কমিটির বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ এবং উপস্থিত আছেন আমাদের এই প্রেস ক্লাবের সাথে সম্পর্কযুক্ত আমাদের সদস্যদের বিভিন্ন পর্যায়ের সদস্যদের পরিবারবৃন্দ। আমি ভদ্র মহিলাদেরকে দেখতে পাচ্ছি এবং বাচ্চাদের দেখতে পাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে এটি বাংলা নববর্ষকে একটু আলাদা করে আর একটু উচ্চতা দিল মনে হলো আমার কাছে। তো আমি খুব আনন্দিত যে প্রেস ক্লাবের সভাপতি মহোদয় এখানে আমাকে ডেকে নিয়ে যে সম্মানিত করলেন এবং আপনাদের সাথে একটি পরিচিতি হওয়ার সুযোগ করে দিলেন, এর জন্য আমি প্রেস ক্লাবের সভাপতি, সেক্রেটারি সহ সকলকে আমার টাঙ্গাইল জেলা পুলিশের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। তো আমি গত 4 জানুয়ারি 2025 আমি প্রথম এই আমাদেরকে নিয়ে করেছিলাম। আমি সবসময় আমার জীবনের আলো অতিবাহিত হয়েছি মধ্যে। আমার চাকরিটা শুরু হয়েছিল আসলে এই বাংলাদেশ পুলিশ ডিপার্টমেন্টের লিগ্যাল অ্যান্ড মিডিয়া অফিসার হিসাবে। তো আমি সবসময় সেই সময়টা স্মরণ করি এবং আমার চাকরিটার শুরুটাই ছিল আমাদের মিডিয়াকে ফেস করা এবং আমাদের লিগ্যাল সাইড এবং মিডিয়াগুলোকে হ্যান্ডেলিং করা এবং তাদের সাথে একটা সুসম্পর্ক রেখে বাংলাদেশ পুলিশ ও সাংবাদিকদের ভিতরে একটা নিবিড় বন্ধন তৈরি করার মধ্য দিয়ে আমার চাকরি জীবনের সূচনা হয়েছিল। তো আমি সবসময় এই জায়গাটা অত্যন্ত শ্রদ্ধার জায়গা এবং অত্যন্ত একটি আকর্ষণের জায়গা এবং অত্যন্ত একটি সম্মানের জায়গা মনে সবসময় আমি আমার চাকরি জীবনে যে কয়টা জায়গায় আমি কর্মস্থল ছিল, আমি প্রত্যেকটি জায়গায় আমি আমার সাংবাদিকদের সাথে এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকদের সাথে আমার কিন্তু একটি সবসময় নিবিড় সংযোগ ছিল। তো আমি আসার পর থেকেও আমি আমার সর্বোচ্চ চেষ্টা আছে, আমি কতটুকু পেরেছি সেটা আপনারা হয়তো ভালো বলতে পারবেন, হয়তো অনেকের সাথে পরিচিত হতে এখনো পারিনি। তো আমার সবসময় ইচ্ছা করে যে সাংবাদিকদের সাথে আমার চাকরি জীবনের সফলতা হোক বা প্রতিবন্ধকতা হোক, সীমাবদ্ধতা হোক, তাদের সাথে শেয়ার করা এবং আমাদের পুলিশিং এর যে বিষয়গুলো মানুষের কাছে যে এটি যায়, আমি সবসময় এটি অনুভব করি এবং টাঙ্গাইল প্রেস ক্লাবকে আমি সবসময় মনে করি যে তারা কিন্তু সবসময় ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে তারা কিন্তু রোলগুলো করে। এবং আমি মনে করি যে আমাদের যা কিছু ভালো সে বিষয়গুলো আপনাদের লেখনির মাধ্যমে এই এলাকাবাসী তথা দেশবাসী সবাই জানতে পারবে। আবার আমাদের যদি কোনো সীমাবদ্ধতা থাকে, কোনো গ্যাপ থাকে বা আমাদের কোনো ব্যারিয়ার থাকে বা আমাদের কার্যক্রমে যদি কোনো ভুল থাকে, সেটিও কিন্তু আপনাদের মাধ্যমে কিন্তু প্রকাশিত হতে পারে এবং সেগুলোও কিন্তু আমরা কিন্তু ঝালিয়ে নিতে পারি এবং নিজেদেরকে কিন্তু সংশোধন করে নিতে পারি। তো আমি বিষয়টা এভাবে দেখি এবং গুরুত্বটা আমি সেভাবে অনুধাবন করি। তো আমি টাঙ্গাইল জেলার প্রেস ক্লাব, এটি একটি ঐতিহ্যবাহী প্রেস ক্লাব এবং এই প্রেস ক্লাবের সম্মানিত বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমি অত্যন্ত সম্মানিত অনুভব করছি আপনাদের সাথে পরিচিত হতে পেরে এবং পাশাপাশি এই নববর্ষ দিনে আমরা আজকে থেকে নতুন করে আরেকটি যাত্রা শুরু করব সবাই। পিছনের পিছনের দিনের যত ভুল ছিল, যত দুঃখ ছিল, যত বেদনা ছিল, সেগুলো ভুলে গিয়ে যা কিছু ভালো স্মৃতি, যা কিছু ইতিবাচক স্মৃতি, সেটিকে লালন করে আমরা 1432 শুরু করবো আজকে থেকে এবং আগামী দিনগুলো নিশ্চয়ই আমাদের ভিতরে আরো বেশি নিবিড় বন্ধন হবে, নিবিড় যোগাযোগ হবে এবং নিবিড় সমন্বয় হবে, সেটি আমরা আশা করি। এবং আজকে যারা এখানে সদস্য হিসাবে যারা এখানে পরিচিত হলেন, তাদের সাথেও ইনশাল্লাহ আগামী দিনগুলো আমাদের ভালো একটি সম্পর্ক গড়ে উঠবে। এবং আমরা মনে করি, আমরা যেহেতু এখানে টাঙ্গাইল জেলা পুলিশে কর্মরত এবং কাজ করতে এসেছি, এই টাঙ্গাইল জেলা পুলিশের সাথে টাঙ্গাইল প্রেস ক্লাবের একটি নিবিড় বন্ধন এবং নিবিড় সংযোগ আগামী দিনেও রচিত হবে, সেই প্রত্যাশা আমি সকলের কাছে রাখি। এবং এখানে আপনারা যারা সাংবাদিক, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকদের পরিবারবর্গ এখানে উপস্থিত আছেন, আমি সম্মানিত সেই পরিবার সদস্যবৃন্দকেও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। এবং এখানে কোমলমতি শিশুরা আছে, বাচ্চারা আছে, তাদের প্রতিও আমার স্নেহাশিস থাকবে। আমি মনে করি টাঙ্গাইল প্রেস ক্লাব সামনের দিকে আরো এগিয়ে যাবে এবং ইতিমধ্যে এখানে যিনি উপস্থাপক ছিলেন তিনি বেশ কিছু বিষয় কথাবার্তা বললেন, এটি আরো বেশি কলেবর বৃদ্ধি পাবে এবং এটি টাঙ্গাইল প্রেস ক্লাব বাংলাদেশের বুকে একটি ঐতিহ্যবাহী প্রেস ক্লাব হিসাবে সামনের দিকে আরো এগিয়ে যাবে, সেই সফলতা এবং সেই প্রত্যাশা আমি রাখি। এবং আপনাদের সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এই দিনটিকে আজকে আমরা টাঙ্গাইল প্রেস ক্লাবের পক্ষ থেকে বরণ করতে যাচ্ছি। এই বরণ অনুষ্ঠান এবং টাঙ্গাইল প্রেস ক্লাবের নতুন যে 16 জন সদস্য পদ পেয়েছেন, তাদেরকে আমরা একটু সম্বর্ধিত করতে যাচ্ছি। প্রেস ক্লাব আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সাংবাদিক, যিনি এই প্রেস ক্লাব গঠনে এবং আজকের এই পর্যায়ে আসতে ব্যাপক ভূমিকা পালন করেছেন, আমাদের প্রেস ক্লাবের সভাপতি জনাব জাফর আহমেদ। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি টাঙ্গাইলের সুযোগ্য পুলিশ সুপার, যিনি ইতিমধ্যে টাঙ্গাইলের 42 লক্ষ লোকের মন জয় করতে সক্ষম হয়েছেন এবং সব মানে আস্থা অর্জন করতে এগিয়ে যাচ্ছেন, সেই পুলিশ সুপার জনাব মিজানুর রহমান সাহেব। মঞ্চে উপবিষ্ট আছেন এডিশনাল SP, Tangail সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, টাঙ্গাইল প্রেস ক্লাবের সাবেক সভাপতি দ্বয় এবং বিশিষ্ট কবি জনাব মাহমুদ কামাল সহ আজকে আমার সামনে উপবিষ্ট টাঙ্গাইল প্রেস ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ, কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ, তাদের পরিবারবর্গের সদস্যবৃন্দ এবং সুধীমণ্ডলী, সবাইকে টাঙ্গাইল প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি অত্যন্ত সংক্ষিপ্ত আকারে আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করব। টাঙ্গাইল প্রেস ক্লাব বাংলাদেশের মধ্যে একটি মডেল প্রেস ক্লাব। বাংলাদেশের মধ্যে আমরা ইতিমধ্যে আমাদের সাংবাদিকদের সঠিক পথে সাংবাদিকতা করতে যে সমস্ত কার্যকরী ভূমিকা পালন করতে হয়, তা আমরা ইতিমধ্যেই টাঙ্গাইল প্রেস ক্লাবের পক্ষ থেকে গ্রহণ করেছি। আমরা আজকে যে ভবনে বসে আমরা আজকের এই অনুষ্ঠান করছি, এই ভবনটি আমাদের নিজস্ব টাঙ্গাইল প্রেস ক্লাবের সম্পত্তি। নিচতলায় মার্কেট, দোতলায় সাত্তার শপিং মলকে ভাড়া দেওয়া হয়েছে, তিনতলায় টাঙ্গাইল প্রেস ক্লাবের সকল কার্যক্রম পরিচালিত হয় এবং এই চারতলায় আমাদের কনভেনশন হল এবং কমিউনিটি সেন্টার। আমরা ইতিমধ্যে পাঁচতলায় আমাদের ক্যান্টিনের কাজ শুরু করেছি।
ইনশাল্লাহ আমরা অচিরেই এর কাজ সম্পূর্ণ করব। আমি শুধুমাত্র আমাদের মেহমানদের উদ্দেশ্যে এটুকুই বলতে চাই যে টাঙ্গাইল প্রেস ক্লাব এটি একটি রিক্রিয়েশনের জন্য, টাঙ্গাইল প্রেস ক্লাবে সাংবাদিকরা বিভিন্ন জায়গায় কাজ করে প্রেস ক্লাবে এসে একটু রিক্রিয়েশন করবে, একটু সময় কাটাবে, তার জন্য যা যা ব্যবস্থা থাকা দরকার আমরা তার সকল ব্যবস্থাই করেছি। জাতীয় অনুষ্ঠান সহ শুরু করে আমাদের আজকের এই সমস্ত অনুষ্ঠান, জাতীয় অনুষ্ঠান আমরা সবগুলি পালন করে থাকি। সাংবাদিকদের জন্য কল্যাণ তহবিল রয়েছে এবং সেই কল্যাণ তহবিল থেকে আমরা সাংবাদিকদের বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে আমরা সহায়তা দিয়ে থাকি এবং এই প্রেস ক্লাবের সদস্যদের জন্য রিক্রিয়েশনের জন্য আমরা প্রতি বছরই বাংলাদেশের বিভিন্ন জায়গায় বা বাংলাদেশের বাইরে ভারত থেকে শুরু করে অন্যান্য দেশেও আমরা আমাদের সদস্য এবং তাদের পরিবারবর্গদের সাথে নিয়ে আমরা আমাদের শিক্ষা সফর বা আনন্দ সফর আমরা সম্পন্ন করি। আজকের এই নববর্ষের দিনে আমরা শুধুমাত্র এটুকুই বলতে চাই, আমরা একত্রিত হতে চেয়েছিলাম, একত্রিত হয়েছি। এটা প্রতি বছরই আমরা একত্রিত হই, পরিবারবর্গ নিয়ে আমরা আনন্দ উল্লাসে মেতে উঠি এবং অন্তত বছরে একবার হলেও আমরা আমাদের পরিবারবর্গ এবং সদস্যদের সাথে নিয়ে, সুধী মণ্ডলীদের সাথে নিয়ে আমরা একত্রে বসে একটু আনন্দ করি। এটাই আমাদের মূল উদ্দেশ্য। বাংলা সংস্কৃতিকে, বাংলা ভাষাকে এবং এই বাংলার কৃষ্টিকে আমরা চারদিকে ছড়িয়ে দিতে চাই এবং উত্তরোত্তর এর সমৃদ্ধি যাতে ঘটে সেই লক্ষ্যে আমরা কাজ করতে চাই। আমি সময় নষ্ট করতে চাই না। শুধুমাত্র আজকের এই আনন্দঘন দিনে আমাদের এখানে যারা মেহমান এসেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে ওনারা ওনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের মাঝে এসেছেন এবং আমাদের।